আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনাদের কাছে আমি আবারও বলছি, আসলে আমি দুঃখিত, because আপনাদের ক্লাসগুলো আমার আরো আগে দেওয়া উচিত ছিল, কিন্তু হয়ে ওঠে নাই আমি বিভিন্ন কারণে। আমি এটা আসলে বলা ঠিক হবে না, প্রফেশনাল জায়গা থেকে আমি যদি এটা বিবেচনা করি, আমার এটা আসলে আমার নিজেরই ফল্ট। আমি আপনাদের ক্লাসগুলো আরো আগে দেওয়া উচিত ছিল। তবে আমি যে ক্লাসগুলো অলরেডি দিয়ে দিয়েছি, আশা করছি ওগুলো শেষ করলে আপনাদের ভালো একটা রেজাল্ট চলে আসবে। আর এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে আপনার জন্য একটা বোনাস। আপনি এটা করে গেলে আপনার যেটা হবে, পরীক্ষায় আরো ভালো রেজাল্ট করার সুযোগ আছে। তো আমি এই ক্লাসটা ফ্রিতে দিয়ে দেবো, এটা ইউটিউবেও ফ্রিতে, এবং আপনার যারা পেইড ব্যাচ আছেন তাদের জন্য তো এটা দিচ্ছি, ইউটিউবে এটা ফ্রিতে ক্লাসটা থাকবে। সো আপনার বন্ধুদের সাথে এই ক্লাসটা ইউটিউব থেকে শেয়ার করে দিতে পারেন, যারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এবং আপনাদের আরেকটা সমস্যা আছে, আপনারা আসলে ক্লাস দেখার পরে শুধু ক্লাস দেখে চলে যান, আপনাদের ওই যে নিজের যে একটা অপিনিয়ন, যে ক্লাসে কি বুঝেন নাই, কি বুঝছেন, বা আপনি না বুঝলে তো আপনি আমাকে বলবেন, আর বুঝলে আপনি কেন একটু নিচে এসে বলে যাবেন না যে আপনার ক্লাসটা দেখছি বা ক্লাসটা দেখে আমার একটা অনুভূতি জাগলো, এই কথাগুলো একটু বলবেন, তাহলে হচ্ছে কি আপনাদের ক্লাস বানাইতে আরেকটু ইন্সপিরেশন আসে। সো আমরা এখন যেটা পড়বো সেটা হচ্ছে কসির অবশেষ উপপাদ্য। কি কসির অবশেষ উপপাদ্য বা কসির residues theorem. তাহলে কসির অবশেষ উপপাদ্য কি? কসির অবশেষ উপপাদ্য। তো কসির অবশেষ উপপাদ্য হচ্ছে, কসি বলছে যে যদি কসি এই যে এই অবশেষ ব্যাপারটা কি, অবশেষ ব্যাপারটা যখন চলে আসবে তখনই তোমাকে নিশ্চয় মাথায় নিয়ে আসতে হবে যে এখানে ব্যাপার হচ্ছে কি লরেন্ট থিওরাম, তাই তো? তো লরেন্ট থিওরামের উপর বেস করে আমরা এখানে কসির অবশেষ থিওরামটাও দাঁড় করাইতে পারি। তো আমরা ইতিপূর্বে ক্লাস ওয়ানে বেসিক পড়েছি, ক্লাস টুতে আমরা লরেন্ট থিওরাম নিয়ে কথাবার্তা বলে আমরা হচ্ছে এন ক্রমের ফুলের জন্য, এন ক্রমের ফুল বিন্দুর জন্য আমরা হচ্ছে তার রেসিডিউ বের করেছি, অর্থাৎ RES residue, RES of A equals to ছিল হচ্ছে A1। আশা করছি আপনারা এটা মনে রাখছেন। আগের ক্লাসটাতে আমরা RES residue of A equals to A1 minus 1, sorry A minus 1 এটা বের করছিলাম। সো এটার ভ্যালু কত ছিল? এটার ভ্যালু ছিল আমরা জানি 1/2 pi I integration of close curve C, এখানে হচ্ছে FZ dz। এটা ছিল আমাদের কি কসির রেসিডিউ থিওরাম, এটা হচ্ছে সরি এটা হচ্ছে লরেন্টের, ওখান থেকে আমরা রেসিডিউ বের করছিলাম a minus 1, a minus 1 এর ভ্যালু আমরা এটা বের করে রাখছিলাম। সো এটা আপনি একটু মাথায় রাখবেন। এখন এই f of z এর f of z কে একটা কন্টুর সি এর ভিতরে ইন্টিগ্রেশন করলে তার যে রেসিডিউটা আসে এই a1, এই a minus 1টা, এই রেসিডিউটা আমরা এটা বের করছিলাম হচ্ছে লরেন্ট থিওরাম থেকে। তো এটা আপনাদের আশা করছি মনে আছে। তো এখন আসেন এখান থেকে আপনি একটু খেয়াল করবেন, আপনারা হয়তো এখান থেকে দেখে বুঝতেছেন যে ইন্টিগ্রেশন অফ, আমি যদি বলি এখান থেকে এটা ছিল হচ্ছে a1 minus a minus 1, আর এটা হচ্ছে আমাদের রেসিডিউ অফ a। তাহলে আমি এখান থেকে যদি বলি close contour C f dash f of z dz, তাহলে এটা সমান কি লিখবেন? এটা সমান আপনারা নিশ্চয়ই লিখবেন হচ্ছে, এটা সমান আপনারা নিশ্চয়ই লিখবেন 2 pi I আর এদিকে হচ্ছে আর ই এস অফ এ। আশা করছি এটা বুঝছেন কিভাবে আসলো। ওকে, সো এই জিনিসটা আমাদের এখন লাগবে। তাহলে এখন একটু খেয়াল করেন, এই যে এইটা ক্লোজ কাউন্টারের মধ্যে বা ক্লোজ কন্ট্যুরের মধ্যে যে এফ ইন্টিগ্রেশন অফ, আমি যখন রেসিডিউ থিওরাম পড়তে যাব তখন আমি রেসিডিউর সাথে এই এফ জেড এর ইন্টিগ্রেশনটা, এই ক্লোজ কন্ট্যুরের যে রেজাল্ট সেটা মূলত এই 2 পাই I into হচ্ছে রেসিডিউ, যে কোনো একটা ফাংশনের। এখন আমরা হচ্ছে যেটা করব যে কসির যে রেসিডিউ থিওরাম, এই কসির রেসিডিউ থিওরামে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে এরকম যে একটা ক্লোজ কন্ট্যুর সি, এটা হচ্ছে সি, হ্যাঁ, তো সি এর ভিতরে কতগুলো ফুল আছে, ধরো এখানে একটা ফুল, এখানে একটা ফুল, এখানে একটা ফুল, এখানে একটা ফুল, এরকম অসংখ্য ফুল আছে, এন সংখ্যক ফুল এখানে আছে, ঠিক আছে। তো এন সংখ্যক ফুল একদম গেথে গেথে কাছে কাছে যদিও থাকে, আপনারা হয়তো দেখতেছেন আমি খুব ক্লোজ ক্লোজ ফুল দিচ্ছি একবারে, এটা হলুদের রেখার যে ভিতরে, এই যে সি এর ভিতরে বিভিন্ন পয়েন্টে বিভিন্ন ফুল আছে। ফুল কি, এবং আপনারা জানেন যে ফুল এবং সিঙ্গুলার পয়েন্ট এগুলো আপনারা একদম পর্ব ওয়ানে শিখছেন, এই চ্যাপ্টার 4 এর পর্ব ওয়ানে শিখছেন। তো এই যে এগুলো ফুল, ফুল মানে হচ্ছে ওই বিন্দুগুলোতে আমার এফ অফ জেড ফাংশনটা কি আনডিফাইন্ড, সেখানে বৈশ্লেষিক নয়। তাহলে এই যে এই বিন্দুটা ধরেন A1, এটা ধরেন A2, এটা ধরেন A3, এটা ধরেন A4, এরকম করে এ এন সংখ্যক বিন্দু আছে যেগুলোতে ফুল আছে। তাহলে এখন এই A1, A2, A3, A4 এদেরকে আমি যদি কেন্দ্র করে যদি ছোট ছোট বৃত্ত কল্পনা করি, এই বৃত্তটা কয়েকশো কোটি গুণ জুম করার পরে হয়েছে, কয়েকশো কোটি গুণ। তাহলে এই বৃত্তটা এত ক্ষুদ্র, এরকম বৃত্ত যদি আমি চিন্তা করি যে যতগুলো ফুল আছে ওগুলোর আশেপাশে, তাহলে আমি এই বৃত্তের সবগুলা জায়গাকে, পুরো জায়গাটাকে, মানে এই বৃত্তের বলতে এই কাউন্টারের এই কন্টুরের ভিতরে এরকম ক্ষুদ্র ক্ষুদ্র বৃত্ত কল্পনা করলে একবারে পুরো এরিয়াটাকে কি আমি বৃত্ত দিয়ে কভার করতে পারবো? নিশ্চয়ই পারবো। তাহলে এখন আমরা যেটা আসলে বিবৃতি প্রথমে, তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের বিবৃতিটা কি, কসির থিওরামের বিবৃতি হচ্ছে যে সি আবদ্ধ, তাহলে মনে করি কিছু সংখ্যক সিঙ্গুলার পয়েন্ট, মানে আপনারা বাংলা লিখবেন point A1, A2, A3 dot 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 AN। এই যে এখানে দেখেন এগুলো কিন্তু সিঙ্গুলার পয়েন্ট, সিঙ্গুলার পয়েন্ট বা ফুল, ফুল হওয়ার চান্স আছে বাট সিঙ্গুলার পয়েন্ট। তো সিঙ্গুলার পয়েন্ট মানে হচ্ছে ব্যতিক্রম বিন্দু। তো কিছু ব্যতিক্রম বিন্দু A1, A2, A3 dot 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 এগুলো ব্যতীত, AN ব্যতীত, AN ব্যতীত সি আবদ্ধ আবদ্ধ বক্ররেখার অভ্যন্তরে fz function টি বৈশ্লেষিক ঠিক হলে, দেখো এই যে এই বিন্দুগুলো ব্যতীত a1 a2 a3 a3 a4 a4 dot dot an যেগুলো সিঙ্গুলার পয়েন্ট, এগুলো ব্যতীত বাকি এই ক্লোজ কন্ট্যুরের ভিতরে fz ফাংশনটি বৈশ্লেষিক, মানে ওই বিন্দুগুলো ব্যতীত বাকি জায়গাটাতে সে হচ্ছে কি অ্যানালিটিক। তো অ্যানালিটিক যদি হয় তাহলে আমাদের এই কসির থিওরাম অনুসারে আমরা বলতে পারি সেটা হবে fz এর যখন ইন্টিগ্রেশন করব, integration of close contour C fz dz, এটা হচ্ছে ওই যে বিন্দুগুলো আছে না, এই বিন্দুগুলোর যে রেসিডিউ, এই বিন্দুগুলোর যে রেসিডিউ আছে ওই রেসিডিউ সমূহের সামেশনের সাথে 2 পাই I, 2 pi I কে গুণ করলে fz এর কোন এই যে এই সমাকলনটা হবে 2 পাই আই, আর এদিকে হবে, এখানে হবে কি, এখানে হবে bracket RES of a1 plus RES of a2 plus dot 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 plus RES of an। তাহলে এই যে এই ঘটনাটা, এই যে এই জিনিসটা হচ্ছে আমার কসির কি, কসির রেসিডিউ থিওরাম। এটাই হচ্ছে কসির রেসিডিউ থিওরাম। অর্থাৎ আমাদের এই যে এই বিন্দু ব্যতীত তার যে অবশেষ আশেপাশের এই যে এই বিন্দুর যে নেইবারহুড, এই অঞ্চলটার কথা বলি, এই অঞ্চলটার কথা বলি, এই বিন্দুটা ব্যতীত বাকিটা হচ্ছে তার অবশেষ। এই যে এইটারও বিন্দুটা ব্যতীত বাকিটা হচ্ছে তার অবশেষ, এই যে এটা, এভাবে এই বিন্দুটা ব্যতীত বাকিটা হচ্ছে তার কি অবশেষ, এই যে এটা। তো এই যে সবগুলো অবশেষ এখানে n সংখ্যক যদি থাকে, সবগুলো যোগ করে তাকে 2 পাই আই দ্বারা গুণ করলে এই ক্লোজ কন্ট্যুর দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল পাওয়া যাবে, যেখানে শুধু ওই কন্ট্যুর যে বিন্দুগুলোতে সিঙ্গুলার বা যে বিন্দুগুলোতে হচ্ছে সে কি, যে বিন্দুগুলোতে হচ্ছে সে বৈশ্লেষিক নয়, অর্থাৎ আমরা যে বিন্দুগুলোকে বলছি সিঙ্গুলার পয়েন্ট বা ব্যতিক্রমধর্মী বিন্দু, ওই বিন্দুগুলো বাদে বাকি যে টোটাল ক্ষেত্রফলটা এই হলুদ রেখা দ্বারা আবদ্ধ, সেই ক্ষেত্রফলের মান হচ্ছে এইটা। এইটা এই যে ইন্টিগ্রেশন করতে আমরা ক্ষেত্রফল পাই, কোথাকার ইন্টিগ্রেশন, এই ক্লোজ কন্ট্যুরের ক্ষেত্রফল, তার ইন্টিগ্রেশন। সো তার ইন্টিগ্রেশন তো তার ক্ষেত্রফল নির্দেশ করবে। তাহলে কোন বিন্দুগুলোতে নাই, ওই যে a1 a2 a3 a4 এই বিন্দুগুলো হচ্ছে সিঙ্গুলার পয়েন্ট, ওখানে ইন্টিগ্রেশনটা নাই। তো ইন্টিগ্রেশন যেহেতু নাই, বাকি ওই বিন্দুগুলো ব্যতীত বাকি যে জায়গাটা সেটা বের করার জন্য আমরা হচ্ছে এই রেসিডিউ থিওরামটা ব্যবহার করছি। তো এখন আমরা তাহলে এবার সব প্রমাণ করি আমরা। আচ্ছা একটু খেয়াল করো, আমরা একটু এই চিত্রটা নিয়ে আবার একটু ব্যাখ্যা করি। এই চিত্রটা নিয়ে একটু কথা বলতে গেলে ধরো এটা হচ্ছে সেই চিত্রটা। এখন এই চিত্রের ভিতরে, এটার ভিতরে কিছু কি আছে, এর ভিতরে কিছু সিঙ্গুলার পয়েন্ট আছে, সিঙ্গুলার পয়েন্ট আছে, সিঙ্গুলার পয়েন্ট। এই সিঙ্গুলার পয়েন্টগুলো যদি অনেক বেশি হয় সিঙ্গুলার পয়েন্ট, তাহলে এই সিঙ্গুলার পয়েন্টগুলোকে কেন্দ্র করে আমরা কি একটা নেইবারহুড তৈরি করতে পারি বা একটা সার্কেল কল্পনা করতে পারি। তাহলে এই সিঙ্গুলার পয়েন্টগুলো হচ্ছে ধরো a1 a2 a3 a4 dot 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 an।
তাহলে এখন এই সবগুলা বিন্দুকে কেন্দ্র করে ছোট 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 বৃত্ত কল্পনা করা যায়। ওই বৃত্তগুলোকে খালি চোখে দেখা যায় না মনে করো, এরকম ছোট ছোট বৃত্ত। তো এরকম বৃত্ত কল্পনা করে অসংখ্য বৃত্ত আছে, যে বৃত্তগুলো একটা আরেকটাকে ছেদ করে নাই, স্পর্শ করছে জাস্ট, আর এরা কেউ এই ক্লোজ কন্ট্যুরের বাইরেও যায় নাই বৃত্তগুলো। তাহলে এই যে লাল বিন্দুগুলো আছে না, এগুলাকে এক একটা বৃত্ত তুমি দাও, এগুলা বৃত্ত দাও, এগুলো বৃত্ত হচ্ছে কয়েকটা জুম করে, কয়েক গুণ জুম করে এই অবস্থায় আসছে, এবং কয়েক লক্ষ গুণ, শুধু কয়েক গুণ না, কয়েক লক্ষ গুণ জুম করে এই অবস্থায় আসছে, ঠিক আছে? তাহলে এই যে এই অবস্থায় যেহেতু লক্ষ লক্ষ গুণ করে আসছে, তার মানে এরা অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু। তার মানে এরকম এই অসংখ্য যে বিন্দু আছে বা অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র বৃত্ত আছে, বিন্দু বৃত্ত, এদের সমষ্টি যদি আমি করি তাহলে আমি এই পুরো ক্লোজ কার্ভের ক্ষেত্রফলটা পাবো, তাই না? তাহলে এই কথাটাই আমরা এখন এখানে লিখব যে, তাহলে এই যে এখানে এটা হচ্ছে A1 কেন্দ্র, A2 কেন্দ্র, A3, এইভাবে এই যে বৃত্ত হচ্ছে ছোট ছোট সবগুলো বৃত্ত হচ্ছে না, এই বৃত্তগুলো আমরা নাম দিব হচ্ছে C1, C2, C3, C4, এভাবে Cn। তাহলে মনে করি A1, A2, A3, আচ্ছা দেওয়ার দরকার নেই, ডট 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 AN কেন্দ্র বিশিষ্ট এবং এপসাইলন টেন্ডস টু 0 ব্যাসার্ধ বিশিষ্ট। এখন এপসাইলন টেন্ডস টু 0 ব্যাসার্ধ কেন বলছে? কারণ ব্যাসার্ধটা ক্ষুদ্র, আমি এইভাবে না লিখে এবং স্বল্প ব্যাসার্ধ লিখতে পারতাম, স্বল্প ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত C1, C2, C3 dot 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 Cn হলে সি বক্ররেখার অভ্যন্তরে integration of close contour C f of z dz equals to integration of সবগুলা বৃত্তকে যদি আমি ইন্টিগ্রেশন করি, close contour C1 fz dz plus close contour C2 fz dz, এভাবে আমি লিখতে পারি dot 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 plus close contour Cn fz dz। দেখো আমরা বলছিলাম যে ছোট ছোট বৃত্ত এমনভাবে তৈরি করছে যে পুরো পুরো এই যে এরিয়াটা, পুরো এরিয়াটাকে আমি ছোট ছোট বৃত্তে বিন্দু বৃত্তে ভাগ করে ফেলছি। এই সবগুলো ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু বৃত্তের সামেশন বা ইন্টিগ্রেশনটাই পুরো এই ক্লোজ কন্ট্যুরের ক্ষেত্রফলটা বা ক্লোজ কন্ট্যুরের ইন্টিগ্রেশনটাকে দেখাবে। তাহলে এটা হচ্ছে পুরো ক্লোজ কন্ট্যুরের ইন্টিগ্রেশন, আর এর ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু নিয়ে, এই বিন্দু নিয়ে যে ছোট ছোট বৃত্ত পেয়েছি, এই বৃত্তগুলোকে আমি এখানে অসংখ্য বৃত্ত আছে, সবগুলো ছোট ছোট বৃত্ত, এগুলো সবগুলোর ইন্টিগ্রেশন, এই যে n সংখ্যক ইন্টিগ্রেশন, এগুলো এই যে এই ক্ষুদ্রটা হচ্ছে ধরো, এটা হচ্ছে ধরো A1, এটার জন্য ইন্টিগ্রেশন এইটা, তাহলে এইটা দ্বারা এই ক্ষেত্রফলটা পাচ্ছি, তারপরটা দ্বারা এই ক্ষেত্রফলটা, তারপরেরটা দ্বারা এইটা, তারপরটা দ্বারা সবগুলো ক্ষেত্রফল যোগ করলে আমি পুরো ক্লোজ কন্ট্যুরের ক্ষেত্রফলটা পাবো, তাই তো? তাহলে এটা হচ্ছে ঘটনা। তাহলে এখান থেকে আমরা এটাকে এক নং দিয়ে রাখি, এটাকে এক নং দিয়ে রাখি।
এখন দেখো আমরা এখন কি লিখবো, এখন যেহেতু a1 a2 a3 dot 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 an বিন্দু সমূহ ব্যতীত সি এর অভ্যন্তরে, সি এর অভ্যন্তরে, আচ্ছা সি এর অভ্যন্তরে বলতে পারো, এবং সি এর অভ্যন্তরে দেখো আমি এখানে লিখতেছি সি এর অভ্যন্তরে সকল বিন্দুতে এফ অফ জেড বৈশ্লেষিক। দেখো সি এর অভ্যন্তরে এই বিন্দুগুলো ব্যতীত বাকিগুলোতে সে বৈশ্লেষিক, তো এই বিন্দুগুলো ব্যতীত বাকিগুলোতে যেহেতু বৈশ্লেষিক, তাহলে ওই যে সি এর ভিতরে তার একটা কি থাকবে, অবশেষ থাকবে। তাহলে অবশেষ যেহেতু থাকবে তাহলে আমরা লিখতে পারি বৈশ্লেষিক, সুতরাং এফ জেড এর C1 এ অবশেষ। এভাবে সবগুলোতে অবশেষ থাকবে, কারণ সে কিছু বিন্দুতে আছে কি, কিছু বিন্দুতে সে কি ইয়ে নাই, মানে বৈশ্লেষিক না, তাহলে ওই বিন্দুগুলোতে তার কি থাকবে, অবশেষ থাকবে। তাহলে এই যে C1 এ যদি আমি অবশেষ নিই, সুতরাং এফ অফ জেড এর C1 বৃত্তে অবশেষ হবে, অবশেষ যে R E S of A1, ওই যে তার কেন্দ্রে C1 বৃত্তের কেন্দ্রে তার কি আছে, সিঙ্গুলারিটি আছে। সো আমরা এই সিঙ্গুলারিটি যেখানে আছে সেখানেই তো অবশেষ পাবো, তাই না? R S equals to R S equals to আমরা কি জানি, আমরা জানি হচ্ছে 1/2 pi I integration of C1 close curve f of z dz। এটা আপনারা আগের থিওরিতে পড়ছেন, লরেন্ট থিওরি, বা এই ভিডিওর প্রথম দিকে আমি বলছি একবার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বাহ 2 pi I R E S of A1 equals to হচ্ছে integration of close contour C1 f z dz। তাহলে এটা হচ্ছে এফ C1 এর মধ্যে f z dz এর জন্য রেজাল্ট আসছে এটা। তাহলে এখন আমার এক নংয়ে দেখো, এক নংয়ের মধ্যে কি আছে ভাই, এক নংয়ের মধ্যে আমার এখানে দেখো এই যে এইটার ভ্যালুটা, এই যে C1 f z dz, এটার ভ্যালুটা হবে কি হবে, তাহলে এটার ভ্যালুটা এইভাবে আমরা বের করতে পারবো, কি বের হবে 2 pi I R E S of A2 আসবে, এটা আসবে এ এন। সো আমরা এভাবে লিখে দিই অনুরূপভাবে, তাহলে অনুরূপভাবে C2A integration of close contour C2 f z dz equals to হচ্ছে RES of A2, এটার সাথে 2 পাই আই, এভাবে dot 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 আমরা এরপরে সি এন দিব, হ্যাঁ এফ অফ এন দিব। তাহলে এখানে কি আসবে? এখানে চলে আসবে হচ্ছে integration of C n close contour f z dz equals to 2 pi I R E S of A n, অর্থাৎ এ এন এর রেসিডিও। তো এখানে এবার এই জিনিসগুলো, এই মানগুলো কোথায় বসাবো? এক নং বসায় দিব। তাহলে এক নং থেকে কি পাই? সুতরাং এক নং থেকে পাই integration of close contour C f z dz equals to 2 pi I। দেখো এখানে 2 পাই আই প্রথমে ছিল হচ্ছে C1 f of z dz, তাই না? তো C1 f of z dz এর মান আসছে 2 পাই আই, এর সাথে কি আসছিল? এর সাথে আসছিল হচ্ছে R E S of A1, C1 থেকে এটা আসছে, C2 থেকেও 2 পাই আই আসছে এবং R E S A2 আসছে। আমি সবার থেকে 2 পাই আই যেহেতু আসছে কমন নিয়ে ফেললাম, তাহলে এখানে প্লাস কি হবে? R E S A2 plus dot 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 plus R E S A N। এটাই আমাদের হচ্ছে কসির রেসিডিউ ফর্মুলা। আশা করছি আপনারা বুঝে গেছেন। তো এই হচ্ছে কসির রেসিডিউ ফর্মুলা। আমরা কসির রেসিডিউ ফর্মুলা জানি এবং এর আগে আরো দুটো থিওরি এখান থেকে পড়েছি, একটা থিওরি, এবং এরপর আমরা লরেন্টের উপপাদ্যটা একটু ব্যাখ্যা করেছি, এবং পরবর্তী পর্বে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে রসির উপপাদ্য। সো রসির উপপাদ্যটা পড়তে গেলে আপনার আগের যা যা পড়েছেন সবকিছু জিনিস লাগবে। আপনাদেরকে আরেকটু কথা বলে নেই, আমরা যারা এবার থার্ড ইয়ার পরীক্ষা দিচ্ছি, আমাদের ফোর্থ ইয়ারের জন্য একটা ফ্রি বুকিং ব্যাচ ওপেন হয়েছে এবং ফ্রি বুকিং ব্যাচে আপনার ভর্তি হইতে বা জয়েন হতে কোনো রকমের টাকা পয়সা কিছু দেওয়া লাগবে না। আপনি জাস্ট ভর্তি হওয়ার আগ্রহ প্রকাশ যদি করেন, সেক্ষেত্রে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের অ্যাপসে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01635070359। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের ফ্রি বুকিং ব্যাচে জয়েন হয়ে যেতে পারবেন, যেটা ফোর্থ ইয়ারের ক্লাস শুরু হবে কোরবানি ঈদের পরপরই। আপনাদের একবারে 7 মাসের একটা টাইম নিয়ে আমরা ক্লাস শুরু করব। আপনাদের এখন আমি যেটা ফিল করতেছি, আপনাদেরকে আমি শেষ টাইমে যে টাইমটা দিচ্ছি, এই টাইমে আমি আপনাদের ক্লাস সবগুলো একবারে পারফেক্টলি বানাতে পারি নাই। তারপর আমি চেষ্টা করেছি সর্বোচ্চটুকু দেওয়ার, কিন্তু তারপর ক্লাসগুলো আরও বেশি হওয়া উচিত ছিল, সেই জায়গা থেকে আমি দুঃখিত, এছাড়া কিছু বলার নেই। আর ফোর্থ ইয়ারে আপনাদের জন্য এই জন্যই আমরা অনেক আগ থেকে শুরু করব, আমরা কোরবানির পরপরই আপনাদের ক্লাস শুরু করে দেবো। তো সেই জায়গা থেকে আপনি প্রথম এখন যদি ফ্রি বুকিং ব্যাচে জয়েন হন, আপনার কোর্স ফি থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা পুরো ফোর্থ ইয়ার। সো আপনি দেরি না করে এখনই free booking batch just join হয়ে থাকেন। আপনি যখন ক্লাস শুরু করবেন তখন পেমেন্ট করা লাগবে, এর আগে না। সো আপনাকে আমি ক্লাস দেবো কোরবানির পরে, তার মানে আপনি কোরবানির পরে পেমেন্ট করা লাগবে। তার আগে জাস্ট আপনি জায়গাটা ফিক্সড করে রাখেন, প্রথম 200 জনের মধ্যে যদি থাকেন তাহলে আপনার কোর্স ফি 2000, আর পরে আপনি নিতে চাইলে এই কোর্স ফি আপনার জন্য 3000 টাকা হয়ে যাবে। সো এটা আপনার জন্য একটা অপরচুনিটি, নিয়ে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।